ইসলামের যদি আমরা কথা বলি, আচ্ছা, জামাত ইসলাম যারা করে এরাও সবাই মুসলমান না? যারা বিএনপি করে, এখানে যারা আসছেন, আমরা সারা মুসলমান না? আমি বলতে চাই, জামায়াত ইসলামের সাথে আমাদের ওলামায়ে কেরামরা জোট করার জন্য অনেক দিন চেষ্টা করেছিল, কিন্তু আজকে সব ওলামায়ে কেরাম ওখান থেকে একটু ঢুকার পর কেনে বের হয়ে গেল আমি তো জানি না। এটাই তো আসল প্রশ্ন। আল্লাহর নবী বলেছেন, "ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা।" জমিনের মধ্যে যারা আছে তাদের উপর তোমরা রহম করো, উপরওয়ালা তোমার উপর রহম করবে। ভুল করবেন না, ভুল করবেন না, ভুল করবেন না। আমাদের সালাউদ্দিন সাহেবকে আপনারা জয়যুক্ত করে দেন, কোনো দাবির দরকার নাই, উনি বললে হয়ে যাবে, উনি অত বড় নেতা। এলাকার যারা নুরু চেয়ারম্যান সাহেব মারা গেছেন, ছোট্ট ব্রিজের প্রোগ্রাম নিয়েছিল, ভোটের আগে কিছু লোহা এনে রেখেছিল, কিন্তু ভোট আসার কারণে আর তারা ব্রিজ করতে পারেন নাই। আমাদের নেতা সালাউদ্দিন সাহেব, উনি যখন এমপি হইয়া সংসদে গেলেন, যোগাযোগ মন্ত্রিত্বের দায়িত্ব পেলেন, উনি ছোট্ট ব্রিজকে বড় ব্রিজ করে দিয়েছেন। সে ঠিকই বেঠিক আপনারা বলেন? ওনার মনটা দেখেন কত সাগর মন। এরকম করতে পারতো, এরা আওয়ামী লীগরা এটা ব্রিজ করছে, আমি সেটা কেটে দিব, তাহলে ওনার মনটা ছোট বলি পরিচয় হতো। আজকে উনি এক লাইনের ব্রিজকে ডবল করে দিয়েছে, যার কারণে আলীকদম, লামা, সুরজপুর সব লোকের মানুষ আগমনের জন্য কত ভালো কাজ করেছেন সেটা বলেন। ব্রিজটা বড় করে দেওয়ার কারণে হিন্দু, মুসলিম, মুসলমান সবার জন্য উন্মুক্ত কিনা বলেন? এই রকম নেতা পাওয়ার পর যদি আপনারা দেশের উন্নয়নের জন্য ভিন্ন কথা বলে ভিন্ন দিকে চলে যান, তাহলে আমরা আমাদের পায়ের মধ্যে সেটা কুড়াল মারা ছাড়া আর কিছু না। আরেকটা কথা আমি বলবো, সময় নাই, দিচ্ছে না বারবার সময়, অনেক কথা সিনের ভিতরে রয়েছে। আমাদের তারেক জিয়া বাপের, बाप का बेटा पूरा नहीं तो थोड़ा थोड़ा, बाप का बेटा पूरा नहीं तो थोड़ा थोड़ा। বাপের ছেলে পরিপূর্ণ না হলেও কিছু হলে গুণের মধ্যে আসতেছে। আমরা দেখতেছি গরিব লোকদেরকে চেয়ারে বসাইতেছে উনি, আমরা দেখতেছি উনি উনি ওই গিয়ার মধ্যে, বিলের মধ্যে যাইয়া উনি কোদাল নিয়ে মাটি কাটতেছেন। ওনার মধ্যে জনগণের, দেশের প্রেম যদি না থাকতো, তাহলে এই কাদের মধ্যে আসতেন না। আমি।